আফগানি বিরিয়ানি, আফগানি বিরিয়ানি খেতে কিন্তু এখন আর আফগান যেতে হবে না, চলে আসতে পারেন গৌরীপুর বাজারে। কুমিল্লার দাউদকান্দির প্রাণকেন্দ্র গৌরীপুর বাজারে কিন্তু এখন পাওয়া যায় আফগানি বিরিয়ানি। আর আফগানি বিরিয়ানির এই রেস্টুরেন্টটি কিন্তু গড়ে উঠেছে গোমতী নদীর ব্রিজের পাশেই, একটু ভিতরে গৌরীপুর বাজারের মেন রোডে, লক্ষ্মীপুর রোডে আসলেই পেয়ে যাবেন আফগানি বিরিয়ানি। আর এখানে আপনারা যে খাবারগুলো পাবেন সবসময় আফগানি বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, ভর্তা খিচুড়ি, মুরগির রোস্ট, ডিম ভুনা, খাসির কলিজা ভুনা, আরও আছে পাতলা খিচুড়ি। আর সবচেয়ে ভালো লেগেছে এই রেস্টুরেন্টের আর একটা জিনিস, সেটি হলো এই মাটির পাত্রে প্রত্যেকটি খাবার কিন্তু পরিবেশন করা হয়। এক কথায় স্বাদ এবং তৃপ্তির আরেক নাম আফগানি বিরিয়ানি। আপনারা ফ্যামিলি সহকারে সবাই আসতে পারেন এই আফগানির বিরিয়ানি এই রেস্টুরেন্টে। আর এখানে আসলে কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে সুস্বাদু এই খাবারগুলো সবাই মিলে খেতে পারবেন। মানসম্পন্ন এই খাবারগুলো কিন্তু অল্প দামে কিন্তু কিনতে পারবেন আপনারা এখান থেকে। তো আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আজকের এই আফগানি রেস্টুরেন্টের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রাম, গ্রামের দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।